Hello guys, welcome back to my channel Tumpa Dutta lifestyle and makeover. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমি বলবো নাভির আকার দেখে কি করে বুঝবে তোমার ছেলে বা মেয়ে হতে চলেছে, তো সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো ভিডিওটা তার মধ্যে সত্যি আমার কথা বলতে গেলে খুব প্রবলেম হয়, তো যাই হোক, তো আরও অনেক সিমটমের কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমি তোমাদের প্রথমেই কিছু বিশেষ সিমটমের কথা বলে দিই যে কী করে বুঝবে তোমার ছেলে হবে না মেয়ে হবে। কিছু কিছু সিমটম আমি তোমাদের বলি, সেগুলো হলে কিন্তু অনেক সময় মানে আমার ক্ষেত্রে যেটা হয়েছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো ওই মর্নিং সিকনেস। এগুলো তো অনেক ভিডিওতে বলে বা আমারও অনেক ভিডিওতে বলা আছে, মর্নিং সিকনেস, হেয়ার ফেয়ার অনেক কিছু বলা আছে, তোমরা চাইলে আমার ভিডিওগুলো দেখে নিতে পারো। আর একটা বলবো হচ্ছে তোমার হাজব্যান্ডকে যখন তুমি প্রেগনেন্ট হবে, যদি দেখো তোমার হাজব্যান্ড মানে রোগা হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু ninety nine point nine percent তোমার ছেলেই হবে। যদি তোমার হাজব্যান্ড আগের তুলনায় ওয়েট কমে গেছে, ও মানে রোগা হয়ে গেছে, মানে আমার ক্ষেত্রে এটা পুরো মিলে গেছে, আমি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পুরো ninety nine point nine percent কিন্তু এটা শিওর হয়। তোমার হাজব্যান্ডকে ফলো রাখবে যে আগের থেকে ওয়েট গেইন করেছে না কমে গেছে, কমে গেলে কিন্তু ছেলে বেবিই হয়। আর যদি দেখো ওয়েট গেইন করেছে, মানে একটু হেলদি হয়ে যাচ্ছে তোমার হাজব্যান্ড আগের থেকে, তাহলে কিন্তু তোমার মেয়ে বেবি হতে চলেছে। আমার ক্ষেত্রে পুরো এটা মিলে গেছে। আমার মেয়ের বেলায় কিন্তু আমার হাজব্যান্ড প্রচুর হেলদি হয়ে গেছিলো, আর আমার ছেলের বেলায় কিন্তু প্রচুর রোগা হয়ে গেছিলো। তোমাদের আমি একদিন দেখাবো আমার হাজব্যান্ড মেয়ের সময়কার ছবি আর ছেলের সময়কার ছবি, আকাশ আর পাতাল মানে ফারাক, কী ছিল আর কি হয়ে গেছে। আমার মানে ছেলে যখন আমি প্রেগনেন্ট হলাম, ছেলে পেটে আমি মানে হেলদি হয়ে যাচ্ছি আর আমার বর কিন্তু রোগা হয়ে যাচ্ছিলো আমার ছেলে যখন পেটে ছিল আমার। তো আমি অনেক মানে অনেকে বলতে শুনেছি, দিয়ে আমার মনে মনে হতো কি জানি হতেও পারে হয়তো। তো এই একটা ছিল সিমটম। আর তো তোমরা এখনও আমার অনেক ভিডিওতে জিজ্ঞেস করো, প্রত্যেকটা ভিডিওতে জিজ্ঞেস করো আমার প্লাসেন্টা কী ছিল, আমার প্রত্যেকটা ভিডিওতে বলা আছে। আমার ইভেন আমার সব রিপোর্টসগুলো নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো আমার প্লাসেন্টা কী ছিল। তা আমি আবার আবার বলে দিচ্ছি, আমার এর আগের ভিডিওতে বলা আছে, আবার বলে দিচ্ছি, আমার প্লাসেন্টা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময় পোস্টেরিয়ার ছিল। বেশিরভাগ ক্ষেত্রে সবাই বলে পোস্টেরিয়ার থাকলে নাকি ছেলে হয়, অ্যান্টেরিয়ার থাকলে মেয়ে হয়, কিন্তু আমার ছেলে মেয়ে দুজনের বেলায় কিন্তু পোস্টেরিয়ার ছিল।
তোমাদের আমি আর একটা জিনিস বলবো যে একটু ফলো করবে, তোমার যখন মানে ছেলে বেবি থাকবে পেটে, তোমার ওয়েট গেইন করলেও কিন্তু গলাটা সরু হয়ে যাবে, গলাটা সরু হবে আর নাকটা কিন্তু চওড়া হবে ছেলে বেবি থাকলে। একটু ফলো করলে তাহলে বুঝতে পারবে। ছেলে বেবি প্রেগনেন্ট মানে পেটে থাকলে কিন্তু মানে মেয়ে মাদের চেহারা হলেও, চেহারা না ভাঙলেও গলাটা প্রচণ্ড সরু মতন হয়ে যায় আর নাকটা কিন্তু একটু চওড়া হয়ে যায় ছেলে বেবি থাকলে। তো তোমাদের আর এক বলি এখন, নাভির আকার দেখে আমি কি করে বুঝেছিলাম যে আমার ছেলে হবে। আমার মেয়ের বেলায় না নাভিটা পুরো বাইরে বেরিয়ে এসে পুরো এরম ছড়ানো মতো হয়ে গেছিলো মেয়ের বেলায়। সবাই যে দেখতো সেই বলতো তোমার মেয়ে হবে। আমার মা তো দেখেই বলে দিয়েছিলো যে তোর মেয়েই হবে, আমার মেয়েই হয়েছিল। তারপরে যে আমার ছেলে মানে বেলায় প্রেগনেন্ট হলাম, তখন কিন্তু নাভিটা একটু বের হয়ে মানে পুরোটা বের হয়নি কিন্তু, মানে ওপরের পোর্শনটা বাইরের দিকে বেরিয়ে এসেছিলো, একটু ঘোমটার মতন ছিল। সবাই দেখে বলতো যে ছেলেই হবে মনে হয়। যেহেতু আমার একটু টাইমের আগে হয়ে গেছে, আমার নাভিটা ছেলের বেলায় অতটা বোঝা যায়নি, কিন্তু পুরোটা বেরিয়ে আসেনি। যদি নাভিটা পুরো বার হয়ে এসে ফুলের মতন হয় তাহলে মেয়ে হয়, আর নাভিটা মানে বার হয়ে এসে যদি ঘোমটার মতো থাকে তাহলে ছেলে হয়। যদি নাভিটা একদম সমানে সমানে থাকে, মানে পেটের সঙ্গে পুরো সমান প্লেন হয়ে যায়, তাহলেও কিন্তু ছেলে বেবি হয়। তো আমার সঙ্গে যা হয়েছে আমি যতটা জানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও। তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে প্লিজ প্লিজ কমেন্ট করে দিও, আমি নিশ্চয়ই তোমাদের সব প্রশ্ন আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবং আমি চেষ্টা করি যারা তোমরা কমেন্ট করো আমার সবাই সবারই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। সব হবু মায়েরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। তো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।